হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে বাণিজ্য মেলায় যাচ্ছি, মানুষ যায় নাকি বাণিজ্য মেলায় কারা যায় আল্লাহ জানে। তা আমরাও হলো সেই মানুষের মধ্যে একটু গেলাম, হাওয়া বাতাস খাতি খাতি হলো বাণিজ্য মেলায়। এইটা হলো এক নাম্বার গেট, এক নাম্বার গেট দিয়ে আমরা এখন ঘুরতেছি, ঢুকবো, ঢুকতেছি না তো। যাওয়ার আগে চিন্তা করলাম একটা ছবি তুলে নিই। হ্যাঁ, পান গালের মধ্যে ঠিকই কিন্তু আছে। এই যে কী সুন্দর কী সুন্দর দেখাচ্ছে। মাঝে মাঝে নিজের জন্য একটু হাওয়া বাতাস খাতি হয়। এই যে হলো গেটের মধ্যে ঢুকে গেলাম, এখন একটু সবাইকে দেখালাম কীরকম কীরকম লাগেছে। আমার কাছে একটু ভালো লাগে নাই, এটা কোনো মেলা হইলো নাকি, আরাম পাইছি না। তারপরে হলো এটা আরেকটা গেট, এটার মধ্যে দিয়ে এখন হলো মেলার মধ্যে আমরা একেবারে ঢুকে গেলাম। দেখতেছি স্টলগুলোতে কেনার মতো কিছুই খুঁজে পাই না, সব আমাদের গাউসিয়াতে আছে। এই যে কিছু কিছু জিনিস আছে যেগুলা হলো পাকিস্তানি, তারপরে ইরানি, এইসব স্টলে যে দেখা যায়। এই যে স্যান্ডেল দেখলো, এই যে ব্ল্যাঙ্কেট, আমার ব্ল্যাঙ্কেট খুব ভালো লাগে, কিন্তু আমাকে বাংলাদেশে মানে ঢাকা শহরে হলো শীত নেই, ও কিনে কী করবো, যা আছে তাই গায়ে দিতে পারলাম না। এবার তো শীতই বুঝলাম না, সাইন করতে পারলাম না। এই ব্যাগগুলো আমার প্রচণ্ড ভালো লাগছে, কিন্তু এত দাম, বাপরে বাপ, আর কিনে নিয়ে থুয়ে চলে আইসি, বাপরে বাপ। এই যে ও আমার কার্পেট খুব ভালো লাগে, খুব ভালো লাগে, কিন্তু আমার বাড়িটা তো এরকম কোনো কিছু না, সেই জন্য আর কিনি না। আর হলে এখান থেকে কিছু হলো আপনার ইয়েগুলা ভালো লাগে, এই যে এই যে এই যে এইগুলা জিনিসগুলো আমার ভালো লাগে। ট্রে ট্রে আছে, প্লেট টেলেট আছে, বাটি টাটি আছে, কিছু কিনেছি। আর এই যে হলো এটা পাকিস্তানি স্টল, এখানে হলো ব্যাগ ট্যাগ পাওয়া যায়। আর এই যে হলো স্যুপ, 15 টাকায় স্যুপ, কিন্তু খাতি পারলাম না, যে বিক্রি করবে হলো সে হলো লাঞ্চ করতেছিল, সেই জন্য আর খালাম না। না খেয়ে হলো ওই যে চা খাইয়ে চলে আসি, 15 টাকা দামের চা খেয়ে চলে আসি, কী করবো আর। এই যে এখানে সব হলো আপনার পাটের জিনিসপত্র, কেনার মতো তো কিছুই খুঁজে পাই না। একটু দেখলাম, একটু ভিডিও করলাম, কি আর করব। এই যে দেখলাম পাটের জায়গা, কিন্তু এইটা হলো ইরানি। ও আমার এগুলা খুব পছন্দ, খুব পছন্দ, দেখলেই মনে হয় কিনি, কিন্তু কথা হলো বাড়িঘর যদি সুন্দর না হয় এইসব নিয়ে এসে কিনে কি করব। দেখেন লাইটগুলা, এটা ঝুলন্ত লাইটগুলা খুবই ভালো লাগছে। এইখানে হলো কুকারিজ জিনিসপত্র, ট্রে ট্রে হাবিজাবি সব কিছু আছে, এ আমাকে গাউসিয়ায় পাওয়া যায়। এই যে আসলাম আচারে, দেখে লোভ লাগতেছিল, কিন্তু এত দাম, খালাম না। খামাখা খাই কী করব, ওই টাকা দিয়ে অন্য কিছু করলেও ভালো হবে, কি করব। অনেক মজার মজার আচার ছিল। তারপরে চলে আসলাম এই যে খাইতে, কি খাবো খুঁজে পাচ্ছি না, দাম অনেক বেশি। এই যে পুটুস, এই যে পুটুস চলে আসছে। আমরা রাইস আর চিকেন নিয়েছিলাম। এই যে পুটুসের ফ্রেন্ড, কি করবো, ও পরীক্ষা দিয়ে সোজা এখানে চলে আসছে।
এখন আর কিছু করার নেই, এসে বসে আমরা খালাম সবাই মিলে। এখন হলো এখানে একটু বসছি, এই যে পানি কিনে নিয়ে আসতে, পানি খেয়েছি খুব। এই যে স্যান্ডেল পায়ে ময়লা লেগে যাচ্ছে, সেই জন্য আমরা পাগল হয়ে যাচ্ছি। পায়ে ময়লা লেগে যাচ্ছে, একটা বিশ্রী একটা ব্যাপার পা ময়লা থাকলে, তাই না? এই যে এখন আমরা বেরোয় যাব, একটু ফ্যাশন মারলাম, একটু ছবি তুললাম, আর কি করব। এখন আমরা গেটের বাইরে বেরোয় যাব। ব্যাস, অনেকক্ষণ ধরে প্রায় 4-5 ঘন্টা ধরে হাঁটিছি, এখন ক্লান্ত। কেনার মধ্যে কিছু ওই হাবিজাবি কিনেছি। মানুষজন বা মাথায় করে, হাতে করে, মাজায় করে এত জিনিসপত্র কিনতেছে, বেলসা মেলসা সব কিনতেছে। আমি চিন্তা করি মেলায় এসে মানুষ এইসব কিনতে আসে নাকি, বুঝি না। যাই হোক, কি হলো, যার যার যেটা ব্যাপার। আবার ইসে একটু ছবি তুললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।